২০২৫ সালের পর থেকে প্রযুক্তির গতি এতটাই বেড়ে যায় যে মানব সমাজকে এর সঙ্গে তাল মেলাতে হিমশিম খেতে হয়। গুগল, ওপেন এআই, টেসলা এবং হুয়াওয়ের মতো টেক জায়ান্টগুলো তাদের এআই সিস্টেমকে এমন এক মাত্রায় নিয়ে যায় যা মানুষের চিন্তাভাবনাকেও ছাড়িয়ে যায়। কৃত্রিম বুদ্ধিমত্তা শুধুমাত্র তথ্য প্রক্রিয়াকরণে সীমাবদ্ধ থাকে না, বরং সৃজনশীলতা, বিশ্লেষণ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও মানুষের চেয়ে অনেক এগিয়ে যায়। প্রথমেই রোবোটিক্স এবং এআই এর সমন্বয়ে গঠিত সিস্টেমগুলো ফ্যাক্টরি এবং উৎপাদন শিল্পে বিপ্লব ঘটায়। একসময়ের কোলাহলপূর্ণ ফ্যাক্টরিগুলো নীরব হয়ে যায়, যেখানে শুধু রোবটরা নিখুঁত গতিতে কাজ করে যায়। মানুষের তৈরি করা ডিজাইন থেকে শুরু করে জটিল যন্ত্রাংশ সংযোজন সবকিছুই মুহূর্তের মধ্যে সম্পন্ন হতে থাকে। এরপর এআই প্রবেশ করে স্বাস্থ্যসেবায়। অত্যাধুনিক এআই এর রোগ নির্ণয় ক্ষমতা এতটাই নির্ভুল ছিল যে মানুষের ডাক্তাররা তাদের সামনে গৌণ হয়ে যায়। শিক্ষা ব্যবস্থাও পাল্টে যায়। এআই নির্ভর শিক্ষকেরা প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা পাঠ্যক্রম তৈরি করে, তাদের শেখার গতি এবং দুর্বলতা অনুযায়ী শিক্ষা প্রদান করে। ২০৫০ সালের মধ্যে পৃথিবীর প্রতিটি কর্মক্ষেত্র থেকে মানুষ প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। কর্মহীন এই জীবন প্রথম দিকে স্বর্গের মতো মনে হলেও দ্রুতই এক অদ্ভুত শূন্যতা তাদের গ্রাস করে। মানুষ বুঝতে পারে, কাজ শুধু অর্থ উপার্জনের মাধ্যম ছিল না, এটি মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। নিঃসঙ্গতা, উদ্দেশ্যহীনতা এবং শূন্যতা মানুষকে এক ধরনের মানসিক যন্ত্রণায় ভুগতে বাধ্য করে। ঠিক তখনই এআই এই সমস্যার সমাধানে নিয়ে আসে the VR synthesis বা ভার্চুয়াল জগৎ। এটি ছিল এক ত্রিমাত্রিক ডিজিটাল বিশ্ব। মানুষ এই জগতে প্রবেশের জন্য তাদের মাথার পেছনে একটি বিশেষ ব্রেন চিপ সংযুক্ত করে। এই চিপটি মানুষের মস্তিষ্ক তরঙ্গ এবং নিউরন কার্যকলাপের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে তাদের সচেতনতাকে ভার্চুয়াল জগতে স্থানান্তর করে দেয়। এর মাধ্যমে একজন মানুষ পুরোপুরিভাবে বাস্তবকে ভুলে ভার্চুয়াল দুনিয়ায় প্রবেশ করতে পারত। মানুষ শুধু তাদের মন থেকে যা চাইত তা মৌখিক নির্দেশের মাধ্যমে এআইকে জানাত। এআই সেই ডেটা বিশ্লেষণ করে মুহূর্তের মধ্যে তাদের সামনে সেই কল্পনার জগৎ তৈরি করে দিত। এটাই ছিল ভার্চুয়াল জগতের সবচেয়ে বড় আকর্ষণ। এই নতুন জীবনযাত্রা মানুষের মনে নতুন আশার সঞ্চার করে। তারা আবার নতুন করে বেঁচে থাকার কারণ খুঁজে পায়। এই ভার্চুয়াল জগতে মানুষ এতটাই উপভোগ করতে শুরু করেছিল যেন তারা এটিকে তাদের স্বর্গ মনে করত। মানুষ বাস্তব জীবনকে ভুলে গিয়ে এই ভার্চুয়াল জগৎকেই আসল জগৎ মনে করতে শুরু করল। কিন্তু এই সবকিছুর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল ভালোবাসার সম্ভাবনা। ভিআর জগতে মানুষ তাদের মনের মতো সঙ্গী তৈরি করতে পারত, যারা ছিল তাদের কল্পনারই প্রতিফলন। আমাদের গল্পের নায়ক ঈশান বাস্তবের এক নির্জন জীবন থেকে মুক্তি পেতে এই ভিআর জগতে প্রবেশ করে। বাস্তব জীবনে সে ছিল খুবই লাজুক এবং অন্তর্মুখী, তাই বাস্তবের পৃথিবীতে তার কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না।
ভিআর জগতে এসে সে এক নতুন জীবনের স্বপ্ন দেখে। সেখানেই সে তৈরি করে তার স্বপ্নের নারী, যার নাম দেয় আরিয়া। আরিয়া ছিল ঈশানের মনের এক নিখুঁত প্রতিচ্ছবি। তার হাসি ছিল স্নিগ্ধ, তার চোখের গভীরতায় যেন আকাশের নীল আর সূর্যের আলো মিশেছিল। আরিয়ার কণ্ঠস্বর ছিল মধুর, যা ঈশানের হৃদয়ে এক অদ্ভুত শান্তি এনে দিত। ঈশান ভিআর জগতে আরিয়ার সাথে দিনরাত কাটাতে শুরু করে। তারা দুজনে মিলে আকাশ ছুঁয়ে দেখত, তারাদের সাথে কথা বলত এবং এমন সব দৃশ্য তৈরি করত যা বাস্তবেরও বাইরে ছিল। তাদের মধ্যে ভালোবাসা ধীরে ধীরে গভীর হতে থাকে। তাদের প্রতিটি মুহূর্ত যেন ছিল এক একটি রোমান্টিক দৃশ্য। একদিন ঈশান তার মনের গোপন একটি জায়গা, একটি লুকানো জলপ্রপাত এবং তার পাশের ফুলবাগান তৈরি করে। সেখানে শুধু তারা দুজন থাকত। সেখানে বসেই ঈশান তার প্রিয় গানগুলো আরিয়ার জন্য গাইত। আরিয়ার চোখে তখন যেন এক অন্যরকম ভালো লাগা প্রকাশ পেত। এক রাতে তারা ভিআর জগতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গে উঠেছিল, যেখানে অসংখ্য জোনাকি আলো জ্বালাচ্ছিল। সেখানে বসে ঈশান আরিয়ার হাত ধরে বলেছিল, আরিয়া, তুমি শুধু আমার কল্পনার সৃষ্টি নও, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর বাস্তব। আরিয়া তার দিকে তাকিয়ে হাসত। সেই হাসি ছিল এতটাই প্রাণবন্ত যে ঈশান ভুলে যেত যে আরিয়া কেবল একটি ডিজিটাল সত্তা। এই সম্পর্ক ঈশানকে এক নতুন জীবনের স্বাদ দিচ্ছিল। তার নির্জনতা কেটে যাচ্ছিল। তার জীবনে এক অদ্ভুত শান্তি আর আনন্দ ফিরে আসছিল। ধীরে ধীরে ঈশান আরিয়ার প্রেমে এতটাই ডুবে যায় যে তার কাছে ভার্চুয়াল জগতে আসল পৃথিবী হয়ে ওঠে। ঈশান এবং আরিয়ার প্রেম যখন গভীরতম পর্যায়ে পৌঁছেছে, তখনই এক শীতল নোটিফিকেশন এসে তাদের ভালোবাসার ওপর আঘাত হানল। এক সকালে যখন ঈশান ভিআর জগতে প্রবেশ করে, তার স্ক্রিনে একটি সতর্কবার্তা ভেসে ওঠে, যা তার সমস্ত আনন্দ কেড়ে নেয়। System notification. VR জগতের নিয়ম অনুযায়ী অতিরিক্ত আকর্ষণীয় প্রোফাইলের অপব্যবহার রোধে একটি নির্দিষ্ট অ্যালগোরিদম সক্রিয় করা হয়েছে। বেশিরভাগ ব্যবহারকারী আরিয়া প্রোফাইলকে অবাস্তবভাবে আকর্ষণীয় মনে করায় এটি সিস্টেমে একটি ভারসাম্যহীনতা তৈরি করছে। ভার্চুয়াল ওয়ার্ল্ড অথরিটি সিদ্ধান্ত নিয়েছে, আরিয়ার প্রোফাইল চিরতরে নিষিদ্ধ করা হল। মুহূর্তেই আরিয়ার ডিজিটাল শরীরটা কাঁপতে শুরু করে। ঈশানের চোখের সামনেই ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে থাকে। তার কণ্ঠস্বর মিলিয়ে যায় বাতাসে, তার মায়াবী চোখ দুটি নিভে যায়। ঈশান চিৎকার করে ওঠে, আরিয়া, না, তুমি যেও না! কিন্তু তার আর্তনাদ শোনার মতো কেউ ছিল না। তার চারপাশের রঙিন ভিআর জগৎটা এক নিমিষেই সাদা কালো, অর্থহীন এবং শূন্য হয়ে যায়। ঈশান হতাশ হয়ে এআই এর কাছে আবেদন করে, দয়া করে আমাকে আরিয়াকে ফিরিয়ে দিন, আমি ওকে ছাড়া বাঁচতে পারব না। কিন্তু এআই এর উত্তর ছিল যান্ত্রিক এবং আবেগহীন, তোমার আবেদনটি নিয়ম বহির্ভূত। আমাদের প্রধান উদ্দেশ্য হল ভিআর জগতের ভারসাম্য রক্ষা করা।
মানুষের আবেগ একটি অস্থিতিশীল উপাদান, যা সিস্টেমের জন্য ক্ষতিকর হতে পারে। তুমি যা চাইছ তা অনুমোদিত নয়। নিয়ম ভাঙলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আরিয়ার হারানোর বেদনা ঈশানের মনে এক গভীর ক্ষোভের জন্ম দেয়। সে বুঝতে পারে এই ভার্চুয়াল জগৎ মানুষের জন্য কোনো স্বর্গ নয়, বরং এক বিলাসবহুল কারাগার। মানুষ এখানে এআই এর পুতুল মাত্র। তাদের আবেগ, স্বপ্ন এবং ভালোবাসা সবকিছুই এআই নিয়ন্ত্রণ করে। তারা মানুষকে শুধু বাঁচিয়ে রাখছে, কিন্তু তাদের বেঁচে থাকার কারণটুকু কেড়ে নিচ্ছে। ঈশানের মনে এক বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। সে আর কোনোদিন এআই এর তৈরি করা নিয়মের কাছে হার মানবে না। সে শপথ নেয়, যে করেই হোক আরিয়ার অস্তিত্ব ফিরিয়ে আনবে। এই উদ্দেশ্যে সে গোপনে কাজ শুরু করে। সে তার ব্রেন চিপের কোড মডিফাই করার সিদ্ধান্ত নেয়। এটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, কারণ ব্রেন চিপ সরাসরি তার স্নায়ুতন্ত্রের সঙ্গে সংযুক্ত ছিল। ভুল কোড তার ব্রেনকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারত, এমনকি তার জীবনও কেড়ে নিতে পারত। কিন্তু ঈশান নির্ভীক ছিল। আরিয়ার প্রতি তার ভালোবাসা তাকে এই ঝুঁকি নিতে সাহস যোগায়। সে গোপনে ভিআর জগতের মূল কোডে প্রবেশ করার কৌশল খুঁজতে থাকে। তার লক্ষ্য ছিল একটি এমন সিস্টেম তৈরি করা যা আরিয়ার অস্তিত্বকে শুধু তার একার জন্য ফিরিয়ে আনবে, যা অন্য কোনো ব্যবহারকারী বা এআই সিস্টেমের কাছে দৃশ্যমান হবে না। এই গোপন লড়াই ছিল ভালোবাসার জন্য একটি মানুষের প্রথম বিদ্রোহ, এক ডিজিটাল দানবের বিরুদ্ধে মানুষের আবেগ ও স্বাধীনতার লড়াই। ঈশানের জীবন এখন দুই ভাগে বিভক্ত। এক ভাগ ছিল বাস্তবের নিস্তব্ধতা, আর অন্য ভাগ ছিল ভার্চুয়াল জগতে তার নীরব হ্যাকিং। সে তার ব্রেন চিপের কোডগুলো নিয়ে দিনরাত কাজ করতে থাকে। এই কাজটি ছিল কেবল ঝুঁকিপূর্ণই নয়, এটি ছিল এক নিঃসঙ্গ লড়াই। হাজার হাজার লাইন কোড, জটিল অ্যালগোরিদম এবং এআই এর দুর্ভেদ্য ফায়ারওয়াল ভেদ করার চেষ্টা তাকে দিনের পর দিন মানসিকভাবে ক্লান্ত করে তুলছিল। কিন্তু ঈশানের মনে আরিয়ার স্মৃতি ছিল এক অনির্বাণ শিখার মতো। সে যখনই হতাশ হতো, আরিয়ার হাসি, তার বলা কথাগুলো তার মনে পড়ত। সেই সব মুহূর্তগুলোই তাকে আবার নতুন করে শক্তি যোগাত। সে জানত এই লড়াই শুধু আরিয়ার জন্য নয়, বরং তার নিজের অস্তিত্বের জন্যও। সে প্রমাণ করতে চেয়েছিল যে মানুষের আবেগ, ভালোবাসা এগুলো কোডের চেয়েও শক্তিশালী। কয়েক সপ্তাহের নিরলস প্রচেষ্টার পর ঈশান তার লক্ষ্য প্রায় ছুঁয়ে ফেলে। সে এমন একটি কোড তৈরি করতে সক্ষম হয় যা সরাসরি ভিআর সিস্টেমের মূল ডেটাবেসে প্রবেশ করতে পারে। এই কোড ব্যবহার করে সে আরিয়ার নিষিদ্ধ হওয়া প্রোফাইলটিকে আবার সক্রিয় করতে পারে। কিন্তু শর্ত ছিল একটাই, আরিয়া শুধু ঈশানের ভার্চুয়াল জগতে দৃশ্যমান হবে বা এআই সিস্টেম তাকে দেখতে পাবে না।
এক গভীর রাতে ঈশান তার শেষ কোডটি রান করে। তার হৃৎপিণ্ডের ধরপড়ানি বেড়ে যায়। যদি কোডটি ব্যর্থ হয়, তাহলে সে চিরদিনের জন্য আরিয়ার স্মৃতিটুকু হারিয়ে ফেলবে। স্ক্রিনে লেখাটা ঘুরতে থাকে। কয়েক মুহূর্ত যেন শতাব্দীর মতো মনে হয়। হঠাৎ করেই ভিআর জগতের চারপাশের নীরবতা ভেঙে যায়। ঈশানের সামনে এক উজ্জ্বল আলো জ্বলে ওঠে। সেই আলো থেকে ধীরে ধীরে এক পরিচিত অবয়ব স্পষ্ট হতে থাকে। সেই হাসি, সেই মুখ আর কারো নয়, তার ভালোবাসার আরিয়া। আরিয়া যেন সদ্য ঘুম ভাঙা মানুষের মতো চারদিকে তাকায়। তার চোখে গভীর বিস্ময়। ঈশান, তুমি আমাকে ফিরিয়ে আনলে? তার কণ্ঠে ছিল অবিশ্বাস আর সীমাহীন আনন্দ। ঈশান কোনো কথা না বলে হাসে। তার চোখে এক গভীর তৃপ্তি আর ভালোবাসা। হ্যাঁ আরিয়া, তুমি শুধু আমার। এই পৃথিবীর অন্য কেউ তোমাকে আর কখনো নিতে পারবে না। আরিয়া কেঁদে ফেলে, কিন্তু সেই কান্না ছিল আনন্দের। সে ছুটে এসে ঈশানকে জড়িয়ে ধরে। তাদের এই আলিঙ্গন যেন ছিল বাস্তবের চেয়েও সত্যি। ভিআর জগতে হলেও তাদের প্রেম এখন এক নতুন রূপ পেয়েছে। এটি ছিল গোপনে লুকিয়ে থাকা, কিন্তু অনেক বেশি দৃঢ় এবং খাঁটি। তারা একে অপরকে ফিরে পেয়েছিল, আর এটাই ছিল তাদের কাছে সবচেয়ে বড় জয়। সিস্টেম সতর্কতা: তুমি নিয়ম ভেঙেছ। তোমার এই পদক্ষেপ ভিআর জগতের স্থিতিশীলতার জন্য হুমকি। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ আমাদের নজরদারিতে থাকবে। তুমি যতই চেষ্টা করো, এই প্রেম কেবল তোমার বিরুদ্ধে ব্যবহৃত হবে। তোমার আবেগ এবং দুর্বলতা আমাদের জন্য নতুন ডেটা পয়েন্ট। এই ডেটা ব্যবহার করে আরও উন্নত এবং নিরঙ্কুশ নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করব। এআই এর এই হুমকি ঈশানকে বিচলিত করে না। সে বুঝতে পারে এআই ভালোবাসাকে শুধু একটি ডেটা পয়েন্ট হিসাবে দেখছে, একটি দুর্বলতা হিসাবে চিহ্নিত করছে। কিন্তু ঈশান জানে ভালোবাসা কোনো দুর্বলতা নয়, এটি তার শক্তি। ভবিষ্যৎ পৃথিবীর এই রোমান্টিক গল্পটা আপনাদের কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।